আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটির টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, কোষ বিভব নির্ণয় বা কোন একটা কোষের তড়িৎচালক বল নির্ণয়। কোন একটা কোষের কোষ বিভব কিভাবে আমরা সহজে নির্ণয় করতে পারবো সেই টেকনিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা দেখতেছো বোর্ডের ডান দিকে আমি তিনটা ম্যাথ দিয়ে রেখেছি এবং তাদের জারণ বিভব বা বিজারণ বিভব দেওয়া আছে। সেখান থেকে আমরা কিভাবে কোষ বিভব নির্ণয় করব সেই টেকনিকটাই তোমাদেরকে দেখাবো। তা কোন একটা কোষের কোষ বিভব নির্ণয় করতে গেলে আমাদের জারণ বিভব এবং বিজারণ বিভব দুইটা লাগে। জারণ বিভব এবং বিজারণ বিভবের যোগফলই হচ্ছে কোন একটা কোষের কোষ বিভব। তাহলে কোন তড়িৎদ্বারটা জারণ বিভবের মান বেশি বা কোন তড়িৎদ্বারটা বিজারণ বিভব হবে সেটা আমরা কিভাবে বুঝবো? ধাতুর সক্রিয়তা সিরিজে যে ধাতুর অবস্থান ধাতুর সক্রিয়তা সিরিজে উপরে আছে, ধাতুর সক্রিয়তা সিরিজে সক্রিয়তা সিরিজে যে ধাতুটি ওপরে আছে, ওপরে অবস্থিত, তার জারণ বিভব বেশি, তার জারণ বিভব বেশি। এটা হচ্ছে টেকনিক। আর ধাতুর সক্রিয়তা সিরিজে যে ধাতুটি নিচে অবস্থান করে তার জারণ বিভব কম, তার মানে বিজারণ বিভব বেশি। এখন এখানে দেখতেছো তোমার মানগুলো দেওয়া আছে। তাহলে কিভাবে আমরা এই ধাতু সক্রিয়তা সিরিজে উপরে আছে না নিচে আছে এগুলো না বুঝে কিভাবে আমরা সহজে নির্ণয় করতে পারবো? আমরা মনে রাখবো ই not sell সমান বড় মান বিয়োগ ছোট মান। যে মানটা দেওয়া থাকবে সেই দুইটা তড়িৎদ্বারের ভেতর যে মানটা বড় সেই বড় মানটা থেকে আমরা ছোট মানটা বাদ দেবো, তাহলে আমরা ইজিলি কোনো একটা কোষের কোষ বিভব নির্ণয় করতে পারবো। এখানে দেখো দুইটা মান দেওয়া আছে, পরমাণু থেকে আয়ন, পরমাণু থেকে আয়ন মানে সেটা কিন্তু জারণ বিভব। এখানে দেখো কপার থেকে টু প্লাস, তার মানে এটা দুটাই হচ্ছে জারণ বিভব দেওয়া আছে। কিভাবে বুঝলাম? যে পরমাণু থেকে দেখো জিরো থেকে টু প্লাস চার্জের বৃদ্ধি, চার্জের বৃদ্ধি মানে অ্যানোড, অ্যানোডে হচ্ছে জারণ হয়, তা দুইটারই জারণ বিভব দেওয়া আছে। এখন এই দুটার মধ্যে মান বড় কোনটা? একটা হচ্ছে zero point seven six volt, একটা হচ্ছে মাইনাস, তাহলে পজিটিভ মান এটা বড়, তাহলে এটা আমরা লিখবো zero point seven six minus দেওয়া আছে minus zero point three four, minus zero point three four, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে জিরো পয়েন্ট থ্রি ফোর। তাহলে যদি আমরা যোগ করি কি পাচ্ছি ওয়ান পয়েন্ট ওয়ান ভোল্ট। এটাই হচ্ছে এই তড়িৎদ্বারের তড়িৎচালক বল বা এই তড়িৎদ্বারের কোষ বিভব। খুব সহজে আমরা নির্ণয় করলাম না, দেখো তো বড় মানটা থেকে আমরা কি করব, ছোট মানটা আমরা বাদ দেব, তাহলে সহজে আমরা তার কোষ বিভব নির্ণয় করতে পারবো। সেকেন্ড ম্যাথটা দেখো কি বলছে, বলছে জিরো থেকে টু প্লাস, তার মানে এটাও কিন্তু জারণ বিভব দেওয়া আছে। কপার থেকে টু প্লাস, এটাও কিন্তু জারণ বিভব দেওয়া আছে। এখানে পরমাণু আছে প্রথমে, তারপর আয়ন দেওয়া আছে। পরমাণু যদি আগে থাকে আয়ন পরে থাকে, মাঝখানে স্ল্যাশ চিহ্ন দিয়ে দশা পার্থক্য বোঝাইছে, এটা হচ্ছে সলিড অবস্থা থেকে আয়ন অবস্থায় আছে। তাহলে আমরা কি করবো, বড় মান, বড় মান কোনটা, এটা হচ্ছে বড় মান, তাহলে আমরা লিখবো Zero point four four minus, এখানে মাইনাস আছে, minus zero point three four. তাহলে আমরা কি করবো এখান থেকে দেখো plus zero point four four minus minus এখানে প্লাস হবে জিরো পয়েন্ট থ্রি ফোর। যদি আমরা করি তাহলে আমরা পাচ্ছি zero point seven eight volt. কি পাচ্ছি আমরা বলতো? Zero point seven eight volt. তো খুব সহজে দেখো তো এটা আমরা কোষ বিভব নির্ণয় করলাম না। তিন নম্বর ম্যাথটা করো তো তোমরা এখন দেখো তো পারো কিনা। বড় মান বিয়োগ ছোট মান, তাহলে এখানে দেখো কি বলছে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস থেকে অ্যালুমিনিয়াম, তার মানে এখানে কিন্তু বিজারণ বিভবের মান দেওয়া আছে। কিভাবে বুঝলাম? এই যে দেখো থ্রি প্লাস থেকে জিরো, চার্জের হ্রাস মানে বিজারণ। যদি প্রথমেই থাকতো পরমাণু তারপরে আয়ন, তাহলে জারণ বিভব দেওয়া আছে। যেহেতু প্রথমে আয়ন আছে তার মানে পরমাণু, তার মানে এটা বিজারণ বিভব দেওয়া আছে। এই যে টু প্লাস থেকে জিরো, তার দুটোই কি দেওয়া আছে? বিজারণ বিভবের মান দেওয়া আছে। তাহলে বড় মান থেকে ছোট মান দুটোই মাইনাস, মাইনাসের মান যত বড় থাকে সেটা তত ছোট হয়ে যায়। তাহলে এই দুটোর মধ্যে বড় কোনটা? এটা বড়, minus zero point one four, তাহলে minus zero point one four volt minus minus one point six six, তাহলে minus zero point one four minus minus plus one point six six. তাহলে এখান থেকে আমরা কি পাবো? টু ফাইভ ওয়ান, তাহলে one point five two volt. এটার মান পাবো আমরা one point five two volt নির্ণয় করতে পারবো। তারপরও যদি দেখো যে একটা জারণ বিভব একটা বিজারণ বিভব দেওয়া আছে, তাহলে দুইটা মানকে আমরা জাস্ট যোগ করে দেব। যদি আমরা দেখি এমন হয় যে অ্যানোড যেটা হওয়ার কথা, অ্যানোড যেটা হওয়ার কথা সেটা এইভাবে দেওয়া আছে যে জিঙ্ক টু প্লাস থেকে জিঙ্ক, তাহলে এটা ছিল জারণ, তাই পজিটিভ, জাস্ট চিহ্নটা উল্টে দিবা, তাহলে এটা কি হয়ে যাবে? বিজারণ হয়ে যাবে। অর্থাৎ বিজারণ মানের সামনে যদি চিহ্ন উল্টে দাও তাহলে জারণ হবে, জারণ মানকে যদি চিহ্ন উল্টে দাও তাহলে বিজারণ হবে। আশা করি যে কোনো কোষের কোষ বিভব তোমরা সহজেই নির্ণয় করতে পারবে। ক্লাসটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্লাসটা ভালো লাগলে ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.